স্বামীর পায়ের নিচে স্ত্রীর বেহেশত, এটা মুকসাদুল মুমিনের মধ্যেও লেখা আছে, যে বলা আছে যে স্বামীর পায়ের নিচে স্ত্রীর বেহেশত। এটা মিথ্যা কথা। এটা স্বামীর পায়ের নিচে স্ত্রীর বেহেশত না, স্ত্রীর পায়ের নিচে স্বামীর বেহেশত না, বরং দুইজনে মিলে দুইজনের জান্নাত জাহান্নাম। মানে দুইজনে মিলে একসাথে একজন আরেকজনকে সহযোগিতা করলে দুইজন জান্নাতে যাবে, অসহযোগিতা করলে দুইজন জাহান্নামে যাবে। তো সুতরাং একজনের সাথে একজনের যে একজনের পায়ের নিচে আরেকজনের জান্নাত, শুধু সহিহ হাদিসে আসছে আল জান্নাতু তাহাতা আকদামিল উম্মাহাত, মা বাবার পায়ের নিচে সন্তানের জান্নাত, এটা ঠিক আছে, কিন্তু স্বামীর পায়ের নিচে স্ত্রীর জান্নাত এটা ঠিক না। তবে ওইটা হাদিসে আসছে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে যদি কাউকে আমি জমিনে সেজদা করার নির্দেশ দিতাম তো স্ত্রীদেরকে বলতাম তারা যেন তাদের স্বামীদেরকে সেজদা করে, এটা ঠিক আছে। তো কিন্তু স্বামীর পায়ের নিচে স্ত্রীর বেহেশত এই জাতীয় কথা কোনো হাদিসে নেই। খানার সময় সালাম না দেওয়া, তো ভাই খাইতেছেন এই জন্য সালাম দিতে পারলাম না, যতক্ষণে বলতেছে যে ভাই খাইতেছেন সালাম দিতে পারলাম না, এতক্ষণে সুন্দর মতো সালাম দেওয়া হয়ে যেত, সালামের জবাবও হয়ে যেত। খাওয়ার সময় সব করতে পারতেছে কিন্তু সালামটা দিতে পারতেছে না। অথচ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোনো হাদিস এরকম নেই যে খাওয়ার সময় সালাম দেওয়া যাবে না, এবং খানার সময় সালাম দিতে কোনো অসুবিধা নেই। তবে সালামের জবাব দেওয়ার সময় যদি আমার ভিতরে খাবার থাকে তখন সালামের জবাব দিতে কষ্ট হইতেছে, একটু পরে দিব আমি, অসুবিধা কি? কিন্তু যিনি সালাম দিচ্ছেন উনি তো খাইতেছেন না, উনার দিতে তো কোনো কষ্ট নাই। উনি আসি বলতে পারতেছে ভাই খাইতেছেন এই জন্য সালাম দিলাম না, এটা বলতে পারতেছে, আরো কথাবার্তা বলতে পারতেছে, কিন্তু আসসালামু আলাইকুম বলতে পারতেছে না। আরেকটা হলো উনি না খাইতেছেন, আপনি সালাম দিতে পারতেছেন না, কিন্তু উনার এখানে আল্লাহর অনেক রহমতের ফেরেশতারা আছেন। মুমিনের ঘরে আল্লাহর ফেরেশতারা আছে না? তো ঘরে ঢুকার সময় তো সালাম দেওয়া সুন্নত, খাক আর যেই অবস্থায় থাকুক, যে যেই অবস্থায় থাকুক, যারা জবাব দিতে পারবে না তারা দিতে পারবে না, কিন্তু ওখানে তো আল্লাহর রহমতের ফেরেশতারা আছেন, ফেরেশতারা তো জবাব দিবেন। আমরা তো সালাতের মধ্যে সালাম দিই, কেউ সালামের জবাব দিই, ইমামও বলতেছে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, মুক্তাদিরও বলতেছেন আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আসসালামু আলাইকুম, কেউ বলছেন ওয়া আলাইকুম আসসালাম রহমতুল্লাহ, ওয়া আলাইকুম আসসালাম রহমতুল্লাহ বলছেন। ইমাম সাহেব যেহেতু বলছে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আসসালাম, তা আপনারা তো বলার কথা ওয়া আলাইকুম আসসালাম রহমতুল্লাহ, ওয়া আলাইকুম আসসালাম, কিন্তু বলছেন কোনোদিন? সবাই বলতেছি আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, তাহলে এটা জবাব দিতেছেন কে? আল্লাহর ফেরেশতারা জবাব দিচ্ছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জবাব দিচ্ছেন। সুবহানাল্লাহ। কারণ আল্লাহর ইবাদত করতেছি, সালাতের মধ্যে আল্লাহর দৃষ্টি, রহমতের দৃষ্টি সরাসরি আমার দিকে, তাহলে আল্লাহকে সালাম দিচ্ছি, আল্লাহর ফেরেশতাদেরকে সালাম দিচ্ছি, তারা জবাব দিচ্ছেন। তাহলে আমি ওখানে কেউ জবাব না দিক বা খাইতেছে উনি জবাব দিতে না পারে, কিন্তু ফেরেশতারা তো আছে।
এই এই ব্যাপারে ইমাম সাখাবি, আল্লামা মোল্লা আলী কারি সকলে বলছেন যে এই যে খানার সময় সালাম দেওয়া যাবে না, এটা আমাদের দেশের একেবারে বহুল প্রচলিত। মসজিদ আল্লাহর ঘর, মাদ্রাসা নবীর ঘর। মাদ্রাসা নবীর ঘর না, মাদ্রাসাও আল্লাহর ঘর। নবীর ঘর বলতে জমিনে এরকম কিছু নাই। মসজিদও বাইতুল্লাহ, মাদ্রাসাও বাইতুল্লাহ। মাদ্রাসাতে আল্লাহর দিন শিখানো হয়, এখানে ওইটাও আল্লাহর ঘর। এটা মানে যে এই বাক্যে যে কথাটা আসছে যে আল মসজিদ বাইতুল্লাহ ওয়াল মাদ্রাসা তো বাইতি, মসজিদ আল্লাহর ঘর আর মাদ্রাসা আমার ঘর, এটা মানে হাদিসের নামে একটা জঘন্য মিথ্যা এবং বানোয়াট কথা। বরং দুইশো বছর পর্যন্ত পৃথিবীতে মাদ্রাসা শব্দটাই প্রচলিত ছিল না। এটা দুইশো বছর পরে যায় মাদ্রাসা শব্দের প্রচলন হয়। তো তাহলে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসে ওই মাদ্রাসার কথা আসবে কেন? কারণ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে তাই মাদ্রাসা সিস্টেমে ছিল না। মাদ্রাসা সিস্টেমে তো চালু হয়েছে দুইশো বছর পরে যাই এরকম মাদ্রাসা সিস্টেম চালু হয়েছে এবং মাদ্রাসা শব্দটাই আবিষ্কার হয়েছে। তার আগে তো মাদ্রাসা শব্দটাই ছিল না। তো এই জন্য এটাও একটা জাল হাদিস। খিজির আলাইহিস সালাম নাকি জীবিত, এটা শুনছেন না আপনারা? কয় খিজির আলাইহিস সালাম মরে নাই, খিজির নাকি আবে হায়াতের পানি খাই ফেলছে, খাই ফেলার কারণে খিজির আলাইহিস সালাম জীবিত আছে। আমরা ছোটবেলায় যখন মাদ্রাসা পড়তাম, আমাদের এক ওস্তাদ বলতো, কয় ফেনী আলিয়া মাদ্রাসার প্রথম প্রিন্সিপাল যিনি, কয় ওনার সাথে ইমাম খিজির আলাইহিস সালাম দেখা করছে, সাগরের থেকে উঠি আসি, কয় ফেনী আলিয়া মাদ্রাসা আসছে। তা আমরা কয় হুজুর কে দেখছে? কয় হুজুরের খাদেমে দেখছে। সব খাদেমেরাই দেখে। কয়দিন আগে এক একজনে বয়ান করতেছে যে পটিয়ার মুফতি আজিজুল হক সাহেব রহমতুল্লাহ আলাইহি, কয় এক পা ফটিয়ে দিত আর এক পা আফ্রিকার জঙ্গলে দিত। কে দেখছে? খাদেমে দেখছে। খাদেম পিছে পিছে চলে গেছে, পরে খাদেমেরে বাধা দিছে, কয় তুমি আসতে পারবে না, এটা আফ্রিকার জঙ্গল, এখানে কুতুবের গো মিটিং চলবো। কুতুবদের মিটিং হয় আফ্রিকার জঙ্গল। আচ্ছা, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা থেকে মদিনা হিজরত করতে কয়দিন লাগছে? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো এক পা মক্কা এক পা মদিনা দেন নাই। আল্লাহ পাক নবীরে এত কষ্ট দিলেন আর আজিজুল হক সাহেব রহমতুল্লাহ আলাইহির জন্য এত সোজা করে দিলেন। নবীরে এতদিন কষ্ট দেওয়ার দরকার, ওই পাহাড়ের মধ্যে লুকানোর দরকার কি ছিল যে কাফেররা যে ধরি ফেলতেছে সাওর পাহাড়ে, এত কষ্ট করার দরকার কি মক্কা থেকে মদিনা? এক পা মক্কা দিতেন আর এক পা মদিনা দিতেন, তাহলে এক সেকেন্ডে হিজরত হয়ে যেত। কি বলেন? নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাইফে গেছেন কয়দিনে? তাইফে যাইতেও নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তিন চার দিন লাগছে। এক পা মক্কা এক পা তাইফে দেন নাই। বদরের যুদ্ধে আসতে সাত আট দিন সময় লাগছে সে মদিনা থেকে বদরে আসতে, এক পা মদিনা এক পা বদরে দেন নাই। তাহলে এখনকার আমাদের বাংলাদেশের অলিরা নাকি এক পা বাংলাদেশে দে আর এক পা কোথায় আসে আফ্রিকার জঙ্গলে দে, আবার চলেও আসে সাথে সাথে মিটিং শেষে। আবার কেউ কোথায় এক পা এখানে এক পা আসমানেও দে, আসমানেও মিটিং এ যায় মাঝে মাঝে। এই খিজির আলাইহিস সালাম জীবিত, এটা আমাদের দেশের অনেক মানুষ বিশ্বাস করে।
কোরআনে কারিমে সূরা আল কাহাফের মধ্যে আল্লাহ পাক মুসা আলাইহিস সালামের সাথে একজন আলেমের সাক্ষাৎ হয়েছে, এই ব্যাপারে আল্লাহ পাক কোরআনে বর্ণনা করছেন, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার নাম বলেন নাই। কিন্তু সহিহ হাদিসে তার নামটা আসছে খাজির, খাজির নামে, যেটা আমাদের পরবর্তীতে রূপান্তরে খিজির হয়েছে, কিন্তু এটার সঠিক উচ্চারণ খাজির। খাজির নামে এক ব্যক্তির কথা হাদিসে পাওয়া যায়, সহিহ হাদিসে পাওয়া যায়, কিন্তু তিনি মারা গেছেন, তিনি জীবিত নাই। এই ব্যাপারে উনি মারা গেছেন আমরা কেমনে জানলাম? ইমাম আহমদ বিন হাম্বল রহমতুল্লাহ আলাইহিকে জিজ্ঞাসা করা হলো যে আচ্ছা এই খাজির কি এখনো পৃথিবীতে জীবিত আছে? তো ইমাম আহমদ বিন হাম্বল রহমতুল্লাহ আলাইহি বললেন, আশা আর শয়তান হাজাল কাউল ফিন নাস, কয় শয়তান মানুষের ভিতরে এই কথাটা প্রচার প্রসার ঘটাইছে, অর্থাৎ খাজির পৃথিবীতে জীবিত নাই। ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহিকে জিজ্ঞাসা করা হয়েছে, আচ্ছা খাজির কি জীবিত নাকি? তো ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি বলছেন যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সহিহ হাদিস যে আমার এই যুগে যত মানুষ পৃথিবীতে জীবিত আছে এরা আগামী একশো বছরের মধ্যে মরে যাবে। তো খিজির যদি জীবিত থাকেও ওই একশো বছরের মধ্যে মরে গেছে, কারণ পৃথিবীতে যত মানুষ আছে সব একশো বছরের মধ্যে মারা যাবে। নবীর সাহাবীরা সব একশো বছরের মধ্যে মারা গেছেন, তাহলে খিজিরও মরে গেছে যদি জীবিত থাকেও। অর্থাৎ খিজির আলাইহিস সালাম জীবিত এই ব্যাপারে কোনো দলিল। এবং ইমাম ইবনুল জাওজি রহমতুল্লাহ আলাইহি কোরআনে কারীমের আয়াত দিয়ে দলিল দিচ্ছেন, সূরা আল আম্বিয়া চৌত্রিশ নম্বর আয়াত। আল্লাহ পাক বলছেন, ওয়ামা জাআলনা লিবাশারিম মিন ক্বাবলিকাল খুলদ, আপনার আগে কোনো মানুষকে আমি স্থায়িত্ব দিই নাই। আফা ইম্মাত্তাফাহু আফা ইম্মিত্তাফাহুমুল খালিদুন, যেখানে আপনি মরে যাবেন সেখানে অন্যরা কেমনে জীবিত থাকে? আল্লাহ পাক প্রশ্ন করছেন যে জীবিত থাকলে তো সর্বপ্রথম আপনি জীবিত থাকার কথা জমিনে, আপনি যেখানে মারা যাবেন কে সে আবার জীবিত থাকবে? তাহলে এই আয়াত স্পষ্ট করে দিছে যে সমস্ত মানুষ মরে গেছে, নবীর আগে যত নবী এসেছে তারাও মারা গেছে, তাহলে খিজিরও মারা গেছে। সুতরাং খিজির জীবিত এইটা জাল হাদিস, মিথ্যা কথা। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামে, দ্বীনের নামে মিথ্যা কথা। খিজির খাজির নামে খিজির নামে সাগরে কেউ দায়িত্ব পালন করে। আমাদের দেশে যত হুজুর আছে, যত পীর সাহেব আছে, সবাই কিন্তু নদীর পাড়ে, নদীর কাছে, এবং সবার একটা কমন কারামত যে ওই নদী ভাঙ্গি হুজুরের মাদ্রাসা বাড়িঘর সব নিয়ে যেতে লাগছিল। তাই একদিন হুজুরে নাকি চিঠি লিখে দিছে খিজির আলাইহিস সালামের কাছে। পরে কেউ সাহস করে না, এক লোক সাহসী লোক সাগরে নামছে, না আমি ডুব দিছে নদীতে, ডুব দি খিজিরের সাথে দেখা হয়ে গেছে, হুজুরে সিটি পৌঁছাই দিছে। পৌঁছাই দেওয়ার পরের দিন একেবারে কয়েক মাইল পর্যন্ত সর হই চলে গেছে যে আর আজ পর্যন্ত ভাঙ্গে নাই। এটা সব হুজুরের কারামত বাংলাদেশের, খিজিরের কাছে সিটি পৌঁছাই দিছে হুজুরে, বাস হুজুরের সিটি পাই আর একবারে ভাঙ্গা বন্ধ করে পালাই গেছে যে এখানে বিরাট আল্লাহর ওলি আছে, ধারে কাছে আর যাওয়া যাবে না। তো এই খিজির নামক যেই ধারণাটা, যে আকীদাটা, এটা সম্পূর্ণ ভ্রান্ত আকীদা, মিথ্যা কথা।